পৃথিবীতে এই যে এত দাম্পত্য সম্পর্ক টিকে আছে, দুজন মানুষ একসঙ্গে বছরের পর বছর কাটিয়ে ফেলছে, এর পেছনে কারণটা কি? প্রতিদিন কি দুজন দুজনকে খুব ভালোবেসে চলেছে? না, একদমই ঠিক না আমার মনে হয়। খোঁজ নিয়ে দেখবেন এই সম্পর্ক বেঁচে আছে ভালোবাসার থেকেও দুজনে বেশি ঝগড়া করে। দুজনের মধ্যে মিলের থেকে অমিল বেশি। একজন যেটা পছন্দ করে অন্যজন সেটাই অপছন্দ করে। একজন ফুল স্পিডে ফ্যান চালিয়ে ঘুমোতে ভালোবাসে তো অন্যজন এসিতে। একজনের নাইট ল্যাম্প না জ্বললে রাতে ঘুম হয় না, অন্যজনের নাইট ল্যাম্প অফ করলেই ঘুমোবে। একজন রেস্টুরেন্টের খাবার পছন্দ করে তো অন্যজন বাড়ির খাবার। একজনের পনির ভালো লাগে তো অন্যজনের ছানা। একজন দেরি করে ঘুম থেকে ওঠে তো অন্যজন সকাল সকাল ওঠে। তার উপর নানান খুঁটিনাটি বিষয় নিয়ে ঝগড়া। ঝগড়ার কোনো কারণ থাকে না, তবুও ঝগড়া হবে। তিনশো পঁয়ষট্টি দিন এভাবেই চলছে, তারপরেও একসঙ্গে দুজন আছে। জানেন, খুব খুব ভালোবাসবে এমন একটা মানুষের চেয়ে একটা ঝগড়া করা মানুষ থাকলে জীবনটা দিব্যি কাটিয়ে দেওয়া যায়। এই পৃথিবীতে ভালোবাসাটা একই রকম, তার কোনো বৈচিত্র্য নেই, কিন্তু প্রতিদিন খুঁটিনাটি বিষয় নিয়ে ঝগড়া করার মধ্যে বৈচিত্র্য আছে বই কি। রোজ নতুন নতুন টপিক, আর চলে মধুর ঝগড়া, তার মধ্যেই লুকিয়ে থাকে ভালোবাসা, ঠিক বাতাসের মতো, দেখা যায় না, কিন্তু গায়ে লাগলে আরাম লাগে। অদ্ভুত বিষয় কি জানেন, এই এত ঝগড়া, খুনসুটি, মতের অমিল, তারপরেও দেখবেন হঠাৎ করেই ওই দুটো মানুষ একদিন পাহাড়ে ঘুরতে গেছে, কাঁধে হাত দিয়ে ছবি তুলছে, একসঙ্গে বসে সিনেমা দেখছে, নতুন গাড়ি কেনার পরিকল্পনা করছে, নিত্য নতুন জিনিস দিয়ে ঘর সাজাচ্ছে। ভাবতে পারছেন? ঠিক এটাই হয় জীবনের এ এক অন্য সমীকরণ, ছকে ফেললেও কিছুতে মেলানো যায় না। মতের এত অমিল থেকেও দুজন চলেছে বছরের পর বছর। আপনার বাবা মায়ের মধ্যেও তাই দেখেছেন, আর আপনিও তাই করে চলেছেন, বা কেউ কেউ ভবিষ্যতে সেটাই করবেন। রহস্যটা হলো মতের অমিল হাজারটা থাকলেও মনের অমিল নেই দুজনের মধ্যে। মানে মতান্তর আছে কিন্তু মনান্তর নেই। জীবনে মতের অমিল হোক কিন্তু মনের মিলটা যেন থাকে। আমরা সম্পর্কের শুরুতে ভুলটা কি করি জানেন? দুজন মানুষের মধ্যে কি কি মিল আছে সেটাই খুঁজতে যায় আগে। মিল খুঁজে তো লাভ নেই, যেটা মিল সেটা তো এমনিতেই মিলে যাবে। ওই নিয়ে আহ্লাদে আটখানা হয়ে গিয়ে দুজনের মনের মিলটা আছে কিনা সেটা খুঁজে দেখতে ভুলে যায়। ভালোবাসা শুধু মতের মিল দিয়ে তৈরি হয় না।